এবার আধার কার্ডের সাথে এনআরসি সংযোগ করতে হবে, এমনটা বক্তব্য শোনা গিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে। আধার কার্ড এবং এনআরসি এটা বাধ্যতামূলক হয়ে দাঁড়াচ্ছে। এটা লিঙ্ক না করালে কি হতে পারে তার ইঙ্গিতও দিলেন আসামের মুখ্যমন্ত্রী। বাড়ছে অনুপ্রবেশের ঝুঁকি, তাই নাগরিকত্ব নিয়ে আরো কড়া আসামের সরকার। আধার কার্ডের সঙ্গে এবার এনআরসি যোগ করতে হবে। নাগরিকত্ব নথিভুক্তকরণ নিয়ে কড়া অবস্থান আসাম সরকারের। যদি আধার কার্ডের জন্য আবেদনকারী কোনো ব্যক্তি বা তার পরিবার এনআরসির আবেদন না করে থাকে, তবে তার আধার কার্ডের আবেদন খারিজ করে দেওয়া হবে, এমনটা জানিয়েছিলেন আজ থেকে কয়েকদিন আগে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। এবার ওনার এই ধরনের বক্তব্য সমগ্র দেশে বিভিন্ন সমালোচনার কারণ হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, সম্প্রতি অশান্ত বাংলাদেশ থেকে বহু অনুপ্রবেশের চেষ্টা চলছে। বিগত 2 মাসে বহু অনুপ্রবেশকারীকে আটক করেছে আসাম পুলিশ, ত্রিপুরা পুলিশ এবং বিএসএফ। সে কারণেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশ তাদের কাছে একটা উদ্বেগের বিষয়। তিনি এও বলেন, আমাদের নিজস্ব সিস্টেম আরও শক্তিশালী করতে হবে। সেই কারণেই আধার কার্ডের প্রক্রিয়া আরও কঠোর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসাম সরকারের তরফে জানানো হয়েছে, এবার থেকে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট এবং রাজ্য সরকার আধার কার্ডের আবেদন যাচাইয়ের ক্ষেত্রে নোডাল এজেন্সি হিসাবে কাজ করবে। তারাই যাবতীয় আবেদন খুঁটিয়ে দেখবে। আবেদনপত্র যাচাইয়ের জন্য প্রতিটি জেলায় একটি অতিরিক্ত জেলা কমিশনার নিযুক্ত থাকবে। প্রাথমিক ভেরিফিকেশন বা তথ্য যাচাইয়ের পর আধার নিয়ামক সংস্থা সেই আবেদনপত্র রাজ্য সরকারের কাছে পাঠাবে যাচাইয়ের জন্য। স্থানীয় সার্কেল অফিসার প্রথমে দেখবেন যে আধার কার্ডের আবেদনকারী বা তার মা বাবা এনআরসিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করেছেন কিনা। যদি এনআরসির কোনো আবেদন পাওয়া না যায়, তবে আধার কার্ডের আবেদন বাতিল করে দেওয়া হবে। ওই ব্যক্তি আর কখনোই আধার কার্ডের জন্য আবেদন করতে পারবে না বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কেন্দ্রের কাছেও রিপোর্ট জমা পড়বে। যদি কারোর এনআরসিতে আবেদন করা থাকে, তবে বাড়িতে গিয়ে যাচাইয়ের পর আধার কার্ড তৈরি করে দেওয়া হবে। তবে এই নিয়ম থেকে ছাড় পাবেন ভিন রাজ্য থেকে আসা কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তাদের এনআরসিতে আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রসঙ্গত, আসামে 2019 সালের 31শে আগস্ট এনআরসির তালিকা প্রকাশ করা হয়েছিল। এই তালিকা থেকে 19,06,657 জন আবেদনকারীর নাম বাদ পড়েছিল, যা নিয়ে পরবর্তীকালে তীব্র অশান্তি হয়েছিল আসামে। এবার এই ধরনের কোনো পরিকল্পনা কি ত্রিপুরা সরকার নেবে, এটাই প্রশ্ন। Bureau report, Social Bangla. Assam সরকারের পর তবে কি এ ধরনের কোনো সিদ্ধান্ত ত্রিপুরা সরকার নিতে পারে? তার কারণ ভারত বাংলাদেশের সম্পর্ক এবং অনুপ্রবেশের ঘটনা ত্রিপুরাতেও ঘটছে। আধার কার্ড এবং এনআরসির সংযোজন কতটা সম্ভব হবে ত্রিপুরা রাজ্যে, সেটাই দেখার। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।